Mamata Banerjee যেটা বলেছে সেটার অর্থটা যদি একটু বড় করে ধরা যায়, সেটা হচ্ছে অতই যদি দরদ থাকে, অতই যদি জেনোসাইড হয় বা সত্যি সত্যি তোমরা যা প্রচার করছো টিভিতে এতে, তাহলে কে এতে পাঠাও, আন্তর্জাতিক ইউএনআইকে জানাও। আমিও তো বলবো, অতই যদি তোমাদের মনে হয় তাহলে বাপের ক্ষমতা থাকে তো সৈন্য পাঠাও। আবার আমি পাশাপাশি এটা কথা বলবো, সত্যি সত্যি যদি তুমি Bangladesh এর বাঙালিদের হিন্দুদের জন্য ভাবিত হয়ে থাকো, আমি কেন্দ্রীয় সরকারকে বলছি, বিজেপি সরকারকে বলছি, তাহলে আন্তর্জাতিক আইন মেনে ওই মানুষগুলোকে শরণার্থী স্বীকৃতি দাও, অর্থাৎ বর্ডার স্লিপ দাও, ভিসা দাও, এপারে আসুক, এপারে এসে তুমি টেন্ট করে দাও, টেন্ট করে দিয়ে তাদের বিপদের দিনগুলো এখানে থাকুক, তারপর তারা চলে যাবে। ঠিক ওই কথাটাকেই মমতা ব্যানার্জি বলতে চাইছে, যদি ততই ক্ষমতায় থাকে তাহলে তুমি ইউএনআইকে বলে ব্যবস্থা করো। আসলে টোটালটা গল্প, এই টোটাল ব্যাপারটাই হচ্ছে বিজেপি আরএসএসের একটা কৌশল। এই কৌশলটা হচ্ছে এরা চাইছে যে ভারতে মুসলিমদের ওপর আগ্রাসন চলছে, 2025 সালের মধ্যে ওরা তথাকথিত হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে। সেই ঘোষণার প্রাককালে তারা মুসলমানদের সমস্ত সম্পত্তি ক্রোক করবে। সে কারণে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে আমাদের এখন প্রচারিত হচ্ছে যেটা ওয়াকফ বিল আসছে, ওয়াকফ বিলের মধ্যে ভয়ঙ্কর সেই বিল, ইউসিসি লাগু হয়ে গেছে, মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা প্রায় বাতিল হয়ে যাবে। ফলে Bangladesh এর একটা, এখানে তো হিন্দু মুসলমান গণ্ডগোল লাগাতে পারছে না, পশ্চিমবঙ্গ এমনই একটা জায়গা, এখানে বাঙালিত্বটা এতটা, বাঙালি জাতিসত্তাটা এতটা, এখানে হিন্দু এবং মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে না। এরা হিন্দু মুসলমান আলাদা কিছু নেই, এখানে আমরা সব মিলেমিশে একাকার। ফলে এই সময় যে নরেন্দ্র মোদী, অমিত শাহের যে ষড়যন্ত্র, মানে মুসলমানদের সম্পত্তি ক্রোক করা, ইউসিসি লাগু করে তাদের ক্ষতি করা, সিএর মাধ্যমে বেনাগরিক করে দেওয়া, এই যে প্রক্রিয়াটা চলছে, এই প্রক্রিয়ার মধ্যে ওরা একটা ছুতো পেয়েছে। ছুতোটা হচ্ছে পাশের রাষ্ট্র, সেটা বাঙালি প্রধান, আর জানে যে সেখানে যে হিন্দুরা আছে, এই হিন্দুদের বেশিরভাগ জনের আত্মীয় এপারে আছে, এবং গত কয়েকদিনের মধ্যে প্রচুর পরিমাণে হিন্দু উদ্বাস্তু এখানে ঢুকেছে। এবার মজাটা হচ্ছে, ইন্টারেস্টিং বিষয় যেটা, গত 4 দিন আগে এবিপি আনন্দতে, গত 3 দিন আগে একটা নিউজ দেখলাম। সেই নিউজে দেখা যাচ্ছে 5 জন বাংলাদেশিকে আটক করেছে। কদিন আগে এসেছিল, 3-4 দিন আগে এসছে। এই 5 জন বাংলাদেশিকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি কেন এসেছেন পাসপোর্ট ভিসা ছাড়া ভারতবর্ষে, তাহলে অমিত শাহ এবং বিজেপির যা প্রচার, তাতে এই উত্তরটাই হয়ে থাকে, ওখানে মুসলমানরা আমাদের মারছিল, আমার বাড়িঘর ভাঙচুর করে দিয়েছে, আমার ছেলে মেয়েকে খুন করে দিয়েছে, আমি ভয়ে আতঙ্কে পালিয়ে এসেছি, এটাই তো। কিন্তু এই উত্তরটা তারা দিলেন না। ওই চার পাঁচজনই উত্তর দিলেন। কেউ বলছে চিকিৎসা করাতে, কেউ বলছে জ্যাঠার বাড়িতে, কেউ বলছে বেড়াতে। তার মানে Bangladesh নিয়ে যা প্রচার করছে বিজেপি সরকার, সেইগুলো ওই মানুষগুলোর কোনো এফেক্ট নেই, কোনো অনুভূতি নেই। আজকে এইমাত্র আমি একটা ভিডিও দেখছিলাম, আমারই এক সাথী, সেই চ্যানেলটা ছিল কানাডা থেকে মনে হয় কোনো বাঙালি ছেলে এটা করেছে। তো সেখানে Bangladesh এর প্রদীপবাবু বলে হিন্দু সংগঠনগুলোর যে প্রধান যুব নেতাকে ধরেছিল। তো তাকে বলছে যে Bangladesh এ যা হচ্ছে, ভারতে যা প্রচারিত হচ্ছে, ভারতে বিভিন্ন চ্যানেলে যা বলছে, এটা কতটা সত্যি? তো হিন্দু নেতা তখন বলছে পুরোটা সত্যি। 1000 বললো, কতগুলো বাড়িতে এরকম হয়েছে? বললো 1000টা কেস হয়েছে, 1000 এবং 1000 কতগুলো বহু মন্দির ভাঙচুর হয়েছে। তো তখন ওই প্রোগ্রামটাই দেখছিলাম, ওনাদের বলছিল যে ঠিক আছে, আপনাকে 1000 বলতে হবে না, আমরা তো মানুষ, আমাদের তো আর হিন্দু মুসলমান নেই, আমরা বাঙালি। আমি কানাডা থেকে বসেই আমরা এটার বিরুদ্ধে, Bangladesh এর বিরুদ্ধে বলবো, কিন্তু আমাকে কিছুটা তো তথ্য লাগবে। আপনি 1000-এর মধ্যে পাঁচটা আমাকে বলুন, যে কোনো পাঁচটা উদাহরণ দিন। তো সে তখন কিছুতেই বলতে পারছে না, আর এরা তখন কিছুতেই ছাড়বে না। তখন বলছে আমাকে 2 ঘন্টা টাইম দিন। এ বলছে আপনি আমার খুব ঘনিষ্ঠ, প্লাস সেটা তো ব্যক্তিগত সম্পর্ক, এর বাইরে আপনি হিন্দু মহাজোটের যুবদের রাজ্য নেতা, তো আপনার কাছে তো খবর থাকবে। ও তখন বলছে আমাকে কিছু সময় দিন, আমি তথ্যগুলো জোগাড় করি। বললো আপনি তাহলে, আরেকজন বলল তাহলে একটা বলুন। তো ও তখন না হুঁ না হুঁ করতে করতে তখন ওকে বললো যে ঠিক আছে আপনি বসুন। এবার অন্য একজন হিন্দু এরকম নেতা তাকে নিয়েছে চ্যানেলে, তাকে বলল যে আপনি তো হিন্দুদের স্বার্থের জন্য লড়াই করেন বাঙালি, আপনি বলুন তো এই যে জেনোসাইড হচ্ছে, Bangladesh এর হিন্দুদের মারা হচ্ছে, এখানে শুভেন্দু অধিকারী বলছে পণ্য বয়কট করে দেবো, ওখানে Bangladesh যে আমাদের বৈদেশিক আছে ত্রিপুরায়, সেখানে আক্রমণ হচ্ছে, এত কাণ্ড ঘটছে, বাঙালিরা টিভি খুললেই দেখতে পাচ্ছে Bangladesh এ হিন্দু নিধন হচ্ছে, সেখানে আপনার কি মনে হয়, আপনি তো হিন্দুত্ব একজন নেতা। তো সে বলছে যে 2001 সালে এবং 2021 সালে যে ধরনের ঘটনা ঘটেছিল তার ধারে কাছে এখন কোনো ঘটেনি। এই ঘটনার মধ্যে দিয়ে ইন্ডিয়াতে যে প্রচার হচ্ছে হিন্দুদের জন্য, মানে আমাদের জন্য, এটা আমরা মেনে নিতে পারছি না, এটা আমরা প্রতিবাদ করেছি। ফলে Bangladesh এর হিন্দু এবং মুসলমান, এরা যারা প্রগতিশীল, যারা একটু ভাবনা চিন্তা করেন, এদের মধ্যে কোনো ভেদ নেই, যেমন আমাদের বাংলাতেও ভেদ নেই। ফলে তারা এই গুজবটাকে, এইটাকে একটা রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবেই দেখেছে। কিন্তু আমাদের যেটা সবচেয়ে আশ্চর্য হচ্ছে, ভারত একটা অনেক বড় রাষ্ট্র, আর সেখানে ভারতেরই একটা অংশ যেটা থেকে জোর করে আলাদা একটা দেশ করে দেওয়া হয়েছে, সেটা Bangladesh। সেটা একটা ছোট্ট দেশ। সেই ছোট্ট দেশ, তাদের ইন্ডিভিজুয়াল আর্নিং, এক একজনার মাথাপিছু যা রোজগার, সেটা একটা স্ট্যাটিস্টিক্স বলছে ভারতের পশ্চিমবঙ্গের একটি ব্যক্তির একটি রোজগারের 80 গুণ বেশি, মানে একদম স্ট্যাটিস্টিক্স বলছে। আমি কিছু হয়তো যদি ভুল না পড়ে থাকি। এক। দু নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের চাকরি, সংখ্যালঘুদের 30% সংখ্যালঘু ভারতে, তার চাকরি হচ্ছে 1.5%। আর Bangladesh এর সংখ্যালঘু হিন্দু হলো 7.5 থেকে 8%, টোটাল যদি 10% হয়ে থাকে তার চাকরি হলো 20 থেকে 25%। তাহলে ওখানে তো হিন্দুরা ভালো থাকবে। তাহলে ওখানকার হিন্দু মা বোনেরা, দেখুন, পৃথিবীর সমস্ত সংখ্যালঘুরা সবসময় আতঙ্কে থাকে, এটাই নিয়ম। এই বুঝি আমাদের আক্রমণ করলো তাদেরকে। আর কিছু স্বার্থপর রাজনৈতিক দল পৃথিবীর বিভিন্ন দেশে এই মানুষগুলোকে শান্তিতে থাকতে দেবে না। তাদের মাথায় একদম বিভিন্ন রকম করে একটা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তোরা ভালো, সে বলছে আমি ভালো আছি, এরা বলছে না তুই ভালো নেস। Bangladesh এর হিন্দু বলছে আমার কোনো প্রবলেম নেই, আর ভারতের শুভেন্দু অধিকারী বিজেপির নেতা বলছে না তুই ভালো খারাপ আছিস। এই ভালো আছি আর খারাপ আছিস তুই, এইটাই এখন চলছে। এখন টোটাল ব্যাপারটা একটা পরিকল্পনা, টোটাল ব্যাপারটা হচ্ছে ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকার, যারা ভারতের মুসলমানদেরকে একদম তাদের সম্পত্তি সমস্ত কিছু কেড়ে নিয়ে দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক করতে চায়। আর 71 সালের পরে যারা এসেছেন, এখন যারা আসছেন, 48 সালের পরে 50-এর পরে যারা পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে, এই সমস্ত মানুষের ভারত সরকার এনপিআরের মাধ্যমে ডাটা কালেক্ট করে নিয়েছে। আমি নামটাকে একটু পাল্টে দিচ্ছি, কারণ যদি সে কোনো অসুবিধায় পড়ে। বর্ধমানের আউসগ্রামের আমি ওর নাম সুজনই করে দিলাম, সুজন অধিকারী। সুজন অধিকারী 26 বছর আগে এসেছে বাবার সঙ্গে বাল্যকালে। এসে voter card, PAN card, Aadhaar card, passport সব আছে, জমি কিনেছে, মা বৃদ্ধা, বাবা বৃদ্ধ। বিয়ে হয়েছে 2018 সালে এবং বউ বেচারি সেও পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে। এবার এরা শ্রমিকের কাজ করতে গেছিল ব্যাঙ্গালোরে, ধরা পড়েছে। ধরা পড়ার পরে স্বামী স্ত্রী দুজনে 1 বছর জেল খেটেছে। 1 বছর জেল খাটার পর আরএসএস বিজেপি, যে মোদি বলছিল নাগরিক, যে মোদি ভক্তরা বলছিল যে হিন্দুরা যদি কি বলে ওই মঙ্গল গ্রহ থেকে আসে তবু সে নাগরিকত্ব পাবে, তো এও তো হিন্দু। তো তারা কি করেছে, তারা বলে কয়ে ওর জামিনটা করিয়ে দিয়েছে, কিন্তু 1.5 লাখ টাকা খরচ হয়েছে। খরচটা কীভাবে? সরকার নিয়েছে দু স্বামী স্ত্রীর 25 25 50 হাজার, আর জামিনদার নিয়েছে 70,000, আর বাকিটা ওর যাতায়াত করতে খরচ হয়েছে। এইভাবে মামলাটা চলছিল। আমরা বলেছিলাম এই মানুষগুলোর বাঁচার একটাই উপায়, সঙ্গে সঙ্গে স্বীকার করে দিতে হবে। স্বীকার যদি করে তাহলে তাকে পুশব্যাক করবে, যত তাড়াতাড়ি পারে ওপারে চলে গেলে ভারতের লেটার চুকে গেল, ওপার থেকে এবার পাসপোর্ট ভিসা নিয়ে আবার আসবে। তো ওরা সেটা না করার ফলে এই যে মায়া পড়ে গেছে বাড়িঘর, ইতিমধ্যে ওর বাবা মারা গেছে ওদের খুঁজতে খুঁজতে বম্বেতে। দেখুন একটা বাঙালি অবস্থা, মানুষের কি অবস্থা, হিন্দুর অবস্থা। এবং এখন আমাকে কাল ফোন করছে, 19 তারিখে ওর রায় বেরোবে। রায় বেরোলে মানে যথারীতি সে গ্রেপ্তার হবে এবং 3 বছর জেল, ওর 3 বছর জেল, ওর বউয়ের 3 বছর জেল। তাহলে বাচ্চাটা জেলে থাকবে, কিন্তু বৃদ্ধ মায়ের কি হবে? আবার 3 বছর পরে যখন খালাস পাবে তখন ওর বউকে বলবে পুশব্যাক করার জন্য। বউকে হয়তো তার মা বাবা Bangladesh এ নিয়ে নেবে, কিন্তু এ বলছে আমার কেউ নেই, স্বামী বলছে কেউ নেই, তাহলে তার কি হবে? ঠিক একইভাবে বিজেপি নেতা দুলাল শীল এবং তার স্ত্রী স্বপ্না শীল 1.5 বছর ধরে মামলা করেছিলেন এবং মামলাতে সর্বশান্ত হয়েছেন। তার voter card, Aadhaar card, PAN card সমস্ত থাকার সত্ত্বেও জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে তাকে ছাড়া হলো না, তাকে শাস্তি দিয়ে দেওয়া হলো। এবং অমৃতা সিনহা বললেন 2014-র আগে যারা এসছে, যারা পাসপোর্ট অ্যাক্ট, ফরেন অ্যাক্টে ছাড় পায়নি, অর্থাৎ যারা ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে আবেদনের মাধ্যমে লং টার্ম ভিসা পায়নি, তারা ইল্লিগাল মাইগ্রেন্ট, এদের ছাড়া নেই, শাস্তি পেয়ে গেল। তো ঠিক একইভাবে 26-27 বছর বয়সী পাখি রায় দুটো যমজ বাচ্চা নিয়ে সে জেলের মধ্যে এখনও পর্যন্ত আছে। অর্থাৎ কালকে এই আমি তো হাইকোর্টে আছি, কালকে একজন উকিল বলছিল এই গত 2-3 মাসের নাকি মধ্যে সে 9টা এরকম কেস করেছে। অ্যাকচুয়াল এই বিষয়টা প্রচারিত না হওয়ার ফলে উকিলবাবুরাও ততটা জানেন না, এই আইনটা তো অতটা জানাজানি নেই। কে জানবে হঠাৎ করে যে আরএসএস বিজেপি হিন্দুদের হিন্দু হিন্দু করে আসলে হিন্দু জাতিকে ধ্বংস করার জন্য একটা কৌশল নিয়েছে। এটা Bangladesh কে একটা উপলক্ষ করে, Bangladesh কে উপলক্ষ করে এই ভারতবর্ষের মুসলমান এবং উদ্বাস্তুদের ধরে নিতে চাইছে। আমি আপনার চ্যানেলের মধ্যে দিয়ে Bangladesh এর হিন্দুদেরকে বলছি, দয়া করে আপনারা আসবেন না। যদি আসতে চান আপনারা পাসপোর্ট ভিসা নিয়ে আসুন, আর আমার নামকে ফোন করবেন। আমার নাম Manik Fakir, আমার ফোন নাম্বার 9836327536, 9836327536। বলবেন, আমরা আইনের কাগজপত্রগুলো পাঠিয়ে দেবো। বাঙালি মানুষ বিপদে পড়বেন না। আর যে জায়গায় আপনি আছেন ওই মাটিটা পবিত্র মাটি, ওটা আপনার মায়ের মাটি, ওটা Bangladesh। Bangladesh আজ পৃথিবীর উন্নততর দেশদের অন্যতম। Bangladesh শত অভাবের মধ্যে Bangladesh এর বাঙালিরা রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে 1500 প্রাণ দিয়েছেন। এই যে এখন যে হিন্দু মুসলমান বলছেন, এতে সব লাস্ট রিপোর্ট, আমি যদি ভুল না বলি, 9 জন মারা গেছে, তার মধ্যে 5 জন রাজনৈতিক কারণে। ফলে ওখানে মুসলমান ভাইরাই বেশি মারা গেছে। যেভাবে রক্ত দিয়ে আপনারা আপনাদের দেশকে স্বাধীন করেছেন, সেই জন্যে কে কি বলল, কোন দেশ কি বলল, সেসব মাথা থেকে উঠিয়ে একত্রিত হন। যে সমস্ত হিন্দু মানুষরা ভয়ে আছে, আতঙ্কিত আছে, মানে বিজেপির যে চ্যানেল পশ্চিমবঙ্গ থেকে বা ভারত থেকে যে চ্যানেলের মাধ্যমে ওদেরকে ভয় ধরানো হচ্ছে, যেমন এক অনুপ্রবেশকারী আছে ময়ূখ রঞ্জন, আপনার ময়ূখ রঞ্জন, যে তুমি তো সব জানো, সে তো তুই দাঁড়াও একটু। ময়ূখ রঞ্জন মানে আর বাংলা, এরা সব অনুপ্রবেশকারী, ৭১-এর পরে এসছে, কিন্তু এরা বিজেপির কাছে টাকা পয়সা নিয়ে এরা গদ্দারি করছে বাঙালি জাতির সঙ্গে। ফলে বাঙালির কোনো জাত হয় না বন্ধু, বাংলা এবং বাঙালি, আমরা বাঙালি, এটাই আমাদের শেষ পরিচয়। তাই বলছি, Bangladesh এর মুসলিম ভাইদের বলছি, প্রগতিশীল মুসলিম ভাইদের বলছি, আপনারা তো অনেক বড় বড় শিল্পী আছে Bangladesh এর, বিখ্যাত বিখ্যাত মানুষ আছেন, তারা গানের মধ্যে দিয়ে, ছবির মধ্যে দিয়ে, নাটকের মধ্য দিয়ে হিন্দু ভাইদেরকে ভয়টাকে নিরসন করুন, দিয়ে একসঙ্গে আবার তাদের ভয় কাটিয়ে নিজের দেশটাকে সুন্দর করুন। পৃথিবীর কোনো দেশের ক্ষমতা নেই, কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষমতা নেই আপনাদের বিভাজন করতে পারে, আপনাদের সৎ ক্ষতি করতে পারে। কারণ আপনাদের ক্ষতি আর কি করবে, আপনার তো রক্তের মানে নদীর মতো রক্ত দিয়ে নিজের দেশকে স্বাধীন করেছেন, আপনাদের তো ভয় থাকার কথা নয়। সুতরাং আপনারা, আপনাদের ভালো হোক, বাঙালির ভালো হোক, Bangladesh এর হিন্দু মুসলমান উভয়ের ভালো হোক।